গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সফিপুর বাজারে শুক্রবার সকাল থেকে ঢাকা_টাঙ্গাইল মহাসড়কের ফুটপাত দখল করে বসানো অবৈধ বাজার উচ্ছেদঅভিযান পরিচালনা করেছে হাইওয়ে পুলিশ ও জেলা পুলিশ। অভিযানে রাস্তার ফুটপাত দখল করে থাকা বিভিন্ন দোকান ও স্থাপনা সরিয়ে দেওয়া হয়। এতে মহাসড়কের যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে, পথচারীদের চলাচলে স্বস্তি ফেরে। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে অবৈধ বাজার বসানোর কারণে মহাসড়কে যানজট লেগে থাকত। এতে সড়কপথে যাতায়াতকারী যানবাহনের সাথে সাথে স্থানীয় বাসিন্দাদেরও ভোগান্তি পোহাতে হতো। বিশেষ করে স্কুল কলেজগামী শিক্ষার্থী, কর্মজীবী মানুষদের চলাচলে বিপত্তি সৃষ্টি হতো। অভিযানের নেতৃত্ব দেন সালনা কোনাবাড়ী হাইওয়ে থানার officer in charge O C Rahiz Uddin. তিনি জানান, মহাসড়কের ফুটপাত দখলমুক্ত রাখতে আমাদের এই অভিযান পরিচালিত হচ্ছে, ভবিষ্যতেও অব্যাহত থাকবে। যানজট কমানো, সাধারণ মানুষের চলাচলে সহায়তা করাই আমাদের মূল লক্ষ্য। অভিযানকালে স্থানীয় প্রশাসনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। এই সময় দখলমুক্ত করা স্থানগুলো পর্যবেক্ষণ করা হয়। পুনরায় দখল ঠেকাতে বিশেষ নজরদারির আশ্বাস দেন কর্মকর্তারা। স্থানীয়রা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, আমাদের এলাকায় এ ধরনের অভিযান আরও আগেই প্রয়োজন ছিল। এখন সড়কে যাতায়াত অনেক সহজ হবে।